অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের নতুন পর্বে দেখা যায় সূর্য সব কিছু মনে পড়তে থাকে। এরপর সূর্য দীপাকে বলে, দীপা ম্যাডাম, আমি আপনার সঙ্গে ডিলটা কখনোই করতে পারবো না। এই কথা শুনে দীপা একদম অবাক হয়ে যায় এবং মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ডাক্তারবাবু এরকম করতেছে কেন, ওনার কি সব কিছু মনে পড়ে গেল নাকি? এরপর সূর্য দীপাকে বলে, আপনি আমার স্ত্রী হওয়া সত্ত্বেও আপনি কেন অবিনেশের সঙ্গে ডিলটা করেন, আর উনি কেন পুলিশের চাকরি ছেড়ে আপনার সঙ্গে এখানে কাজ করতেছে? এই কথা শুনে দীপা এবং সেখানে থাকা সকলে অবাক হয়ে যায়। এরপর উর্মি আসে সূর্যর কাছে এবং সূর্যকে ওষুধ খাওয়ানোর জন্য অনেকটাই জোর করে। তখন সূর্য বলে, আচ্ছা আমি যদি অসুস্থই হতাম তাহলে ওষুধটা আমার ঘরে থাকতো, তোমার কাছে কেন থাকে? কিন্তু উর্মি কোনো কথা শোনে না, সূর্যকে ওষুধ খাইয়ে সেখান থেকে চলে যায়। এরপর সেখানে চলে আসে সোনা। সোনাকে দেখে কৃষ্ণ অবাক হয়ে যায় এবং কৃষ্ণকে দেখে সোনাও অনেকটাই অবাক হয়ে যায়। এরপর সোনা যায় দীপার কাছে এবং দীপার কাছে গিয়ে সকল কথা বলতে থাকে এবং দীপা সোনাকে বোঝানোর চেষ্টা করে, আমরা তোকে ছাড়া একদম ভালো নেই। সেই সময় সেখানে চলে আসে কৃষ্ণ। কৃষ্ণকে দেখে সোনা একদম রেগে যায় এবং বলে, না, তোমরা সকল কিছু মিথ্যা কথা বলতেছো, আমাকে ছাড়াও তোমরা অনেক ভালো আছো। এটিই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।